পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না নারীদের। সুন্দরী নারী সহ বিনামূল্যে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। মজার ব্যাপার হলো, এখানে সবকিছু আপনার জন্য বিনামূল্যে। সুন্দরী মেয়েদের বিয়ে করতে পারবেন, যেখানে চাকরি করতে পারবেন, সাথে থাকা খাওয়া ফ্রি হলে খারাপ হয় না। তাহলে আসুন কিভাবে বিয়ে করতে পারবে, কোন জায়গায় আবেদন করতে হবে, সবকিছু থাকবে ভিডিওতে। বাঙালি পুরুষকে বিয়ে করতে আগ্রহী তারা। শুধু তাই নয়, পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিয়েছেন, কারণ তাদের দেশে পুরুষের অভাব। বিয়ে হচ্ছে না সব শিক্ষিত সুন্দরী নারীদের। ওখানকার পুরুষরা চাইলেও একের অধিক বিয়ে করতে পারে না, তাই বিয়ে করার জন্য তারা বেছে নিয়েছে বাঙালি পুরুষদেরকে। অন্যতম সুন্দরী দেশ পর্তুগালও দেশের নারীরা সকল দেশের তুলনায় একটু বেশি সুন্দর, কিন্তু তাদের দেশে পুরুষের তুলনায় নারী বেশি হওয়ায় বিয়ে করার জন্য পাত্র খুঁজে পাচ্ছে না ওই দেশের সুন্দরী নারীরা। তারা অনেকটা বাধ্য হয়ে বাঙালি পুরুষদের জীবন সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। জানা গেছে, সাম্প্রতিক বছরে বাংলাদেশ ও ভারতের শ্রমিকদের জন্য বিপুল পরিমাণে কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে দেশটি। এর ফলে প্রতি বছর এই দুই দেশ থেকে মানুষ যাচ্ছে পর্তুগালে। তাছাড়া এখানকার জীবনযাত্রার মান উন্নত, তারা কর্মীদের খুব মোটা অঙ্কের বেতন দিয়ে থাকে। পর্তুগালে দেখা যায় শহর জুড়ে নানা ধরনের রেস্টুরেন্ট, রেস্তোরাঁয় তরুণীদের আড্ডা, গানের আসর, স্থানীয় পর্যটকরা মিলে একাকার। রাতের পরিবেশ এখানে বেশ জমজমাট। সুন্দরী যুবতী তরুণীদের দল নামে রাস্তায়। গ্রেট ব্লাস্টের আইল্যান্ড খুব সুন্দর একটি মোহনীয় দ্বীপ রয়েছে। এখানে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। বিশেষ শর্তটি হলো, এখানে প্রত্যেক দিন যে লক্ষাধিক পর্যটক আসে তাদের দেখাশোনা, কফি, খাবার এগিয়ে দিতে হবে। এজন্য আপনাকে যখন বেতন দেওয়া হবে তেমনি আপনারও একজন নারী সঙ্গী সহ থাকা খাওয়ার সুযোগ সুবিধা থাকবে। যাবতীয় এসব সেবা পাবেন একদম বিনামূল্যে। এজন্য আপনাকে শুধু ইংরেজি জানতে হবে এবং ওই জায়গায় কত পরিশ্রম এবং দায়িত্বশীল মানুষের খোঁজে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে সেই বিজ্ঞাপনে খেয়াল রাখতে হবে। আর সেই বিজ্ঞাপনে বলা হয়েছে আপনি একদিনের ছুটি নিতে পারবেন না। আবেদনকারীর বয়স চল্লিশ বছরের কম হতে হবে। শর্তগুলো পালন করে সে দেশের মেয়েদেরকেই বিয়ে করবেন, সেটাই ভাবছেন কি, তাই না? আসলে এসব আপনাদের ভুল বোঝানো হচ্ছে। আপনারা যদি সেখানে কর্মসংস্থানের জন্য গিয়ে থাকেন, তাহলে যদি আপনাকে কেউ বিয়ে করতে রাজি হয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন, নয়তো ভিনদেশে মেয়েকে বিয়ে করা আপনার জন্য স্বপ্ন ছাড়া কিছুই নয়। আমাদের রীতি কালচারের সাথে ওই সব দেশের নারীরা বেশ বেমানান। আপনি চাইলে যে কাউকে পছন্দ করে বিয়ে করতে পারবেন না। আপনাকে যদি তাদের পছন্দ হয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন। যদি কখনো কেউ আপনাকে সব প্রলোভন দেখিয়ে অন্য কোনো দেশে নিয়ে যেতে চায় বা পাঠাতে চায়, ভুলেও যাবেন না। আপনার সাথে করা হবে প্রতারণা, আপনাকে সব প্রলোভন দেখিয়ে টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলি, নিজের দেশের মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে বসবাস করার চেষ্টা করুন। অন্য সব দেশের সুন্দরী রমণীরা কখনোই আপনার মনের মতো হবে না। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।